ও মা গো, ও মা গো, কি ব্যথা ব্যথা। Sir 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 sir, ও মা গো, ও মা গো। এই এই বাচ্চা কে পায়ে কামড় দিল কেন তো জুড়ে?
স্যার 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 কিছু মনে করেন না, আমার বাচ্চা অনেক দুষ্ট, স্কুলে যেতে চায় না বুঝছেন, স্কুলে নিয়ে যেতেছি তো এই জন্য এমন করতেছে।
তো বাচ্চারা একটু দেখে শুনে রাখতে পারেন না আপনি? বাচ্চারা দেখে দেখে শুনে রাখতে পারেন না? এই বাচ্চা, তুমি স্কুলে যাও না কেন? যাও।
স্যার আমার পোলাটা এমন দুষ্ট দেখে আমি নিজে নিজে লয়ে যাই স্কুলে বুঝছেন। এই চল এই স্কুলে।
না, আমি যাবো না। না, আরে না না যাবো না।
এই যাও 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 স্কুলে যাও, যাও। কি বেদব ছেলে, কি কামড় দিল আমাকে, পা ব্যথা মরে যেতেছি।
আর স্যার, আমি তো আপনারই খুঁজতেছি।
কেন, কি হয়েছে?
এখান থেকে কোনো মহিলারা দেখছেন একটা ছেলেকে নিয়ে যাইতে?
হ্যাঁ, একটু আগে তো গেল স্কুলে, নাকি বাচ্চা যায় না, এই জন্য বাচ্চাকে জোর করে নিয়ে যেতেছে। কেন, কি হয়েছে?
স্যার, মহিলা তো হচ্ছে প্রতারক।
কি প্রতারক?
হ্যাঁ স্যার, এই ছেলেটাকে উনি নিয়ে পাচার করে দিবে। ওনাকে আমি ফোনে কথা বলতে শুনছি।
তুমি কিভাবে জানো?
এই মাল তো রেডি, টাকা রেডি হয়েছে? টাকা রেডি থাকলে আসতেছি। মাল রেডি, মাল আমার কাছে আছে। ও আচ্ছা আচ্ছা ঠিক আছে।
কি, এই বাচ্চাটারে বিক্রি করে ফেলতেছে? সামনে তো একটা পুলিশ আছে, খবর দিয়ে আসি।
বাচ্চাটা তো আমাকে কামড় দিছে, ওকে আমাকে কোনো কিছু ইশারা করলো নাকি? আরে ওকে একটা কামড়। স্যার আমাকে বাঁচান, এই মহিলা আমার কেউ না, উনি আমাকে পাচার করে দেবে। কি?
দেখছেন, আমি বলছিলাম না মহিলা একটা পাচারকারী।
হ্যাঁ ঠিকই তো বলছো, চলো দেখি তো মহিলা।
কি রে, এখনো যে আসতেছে না, দেরি হয়ে যাচ্ছে না?
এই টাকা রেডি?
হ্যাঁ, টাকা টানছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আশেপাশে কেউ আসেনি আবার?
আরে নাই, অনেকক্ষণ ধরে তো অপেক্ষা করতেছি, দেরি হলো কি জন্য তো আসতে?
আরে এই শালার মালটা অনেক ই করছে আমাদের,
এই যে এখানে পুরো টাকাটা আছে।
অনেক জ্বালাইছে। আহ, মালটা সাবধান লয়ে যান, আমার অনেক জ্বালাইছে।
এই এই এখানে কি হইতেছে?
স্যার, ওরা আমার বিক্রি করে ফেলতেছে।
আপনি হ্যাঁ তোমার বিক্রি করে ফেলতেছে?
আরে এটা আমার সন্তান।
না না
শুনেন, সবকিছু জেনে গেছি, আপনি যে এখানে ওকে বিক্রি করতে নিয়ে আসছেন আমরা জেনে গেছি, কিন্তু একদম চুপ থাকেন।
স্যার আপনি ভুল বুঝতেছেন, এটা আমার সন্তান, আমার ছেলে। আমার ছেলের হলে আমি এখনো বোনের বাসায় যাইতেছি।
না না
এই এটা আপনার সন্দেহ হলে আপনার হাতে এত টাকা কি? এদিকে দেন, এদিকে দেন, টাকা দেন। এত টাকা কোথা থেকে আপনি আনছেন?
স্যার, আমার বিক্রি করে ওই মহিলার কাছ থেকে টাকা নিচ্ছে।
হ্যাঁ,
আরে না না স্যার, মিথ্যা কথা বলতেছে। আরে আ- আ- আমার কাছে টাকা কোথা থেকে আসবো? মিথ্যাবাদী, মিথ্যাবাদী।
এই চুপ থাকেন আপনি। মহিলা, আমরা সব কিছু জেনে গেছি, আপনারা পাচারকারী, পাচারকারী। ওকে ধরো, থানায় চলেন।
ধরছি।
কেউ যদি একটু লড়াচড়া করেন তাহলে শুট করে দিব। চলেন চলেন, কোনো কথা না, চলেন চলেন থানায় চলেন, একটা কথা বলবেন না, চলেন চলেন থানা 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 চলেন চলেন চলেন।
Sir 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 আমার টাকা আছে স্যার, টাকা আছে স্যার, টাকা নেই, টাকা নেই।